পয়লা বৈশাখ কিন্তু আমাদের বাঙালিদের কাছে উৎসবের থেকে কম কিছু নয়, মানে কেনাকাটা, ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া সবই চলে। তো আমি সেদিন চলে গিয়েছিলাম পয়লা বৈশাখের জন্য কিছু কেনাকাটা করতে। প্রথমে তো পড়তে গেছিলাম, 5টা থেকে পড়া ছিল, তারপর সেখান থেকে একবারে হাবড়ায় গেছিলাম। দিদি আগে থেকে হাবড়ায় ছিল। আর চপটা আমি খেয়েছিলাম কিন্তু খাওয়ার জন্য না, ওটা নোট খুচরো করার ছিল, তো সেই জন্য যারা ট্রেনে বাসে যাতায়াত করো তারা বুঝবেই জিনিসটা। তারপরে হাবড়ায় গিয়ে দিদির সাথে দেখা হলো। আর দিদির ভিডিও নিলে দিদি এরকম একটু বাঁদরের মতো মুখটা করবেই। যাই হোক, দেন কিছু কেনাকাটা করে তারপরে বাজার কলকাতায় চলে গেছিলাম কিছু বাড়ি পরার জন্য, ডেলি পরার জন্য কিছু জামা কাপড় কিনতে। তেমন কিছু কিনিনি, বাড়ি পরার জন্য কিছু কিনেছি। আমি আর দিদি এই সেম ড্রেসটা কিনেছিলাম, তাই একটু ভিডিও করছিলাম। বিল করার সময় এগুলো যখন একটু দেখছিলাম, তো এই বাচ্চাটাকে দেখলাম, ওর মা ওকে বলেছে যা যা ছড়িয়েছিস গুছিয়ে রাখ। তো ও আমার হাত থেকে তুলে তুলে জিনিসপত্রগুলো নিয়ে আমি যেটাই ধরছিলাম ও সেটা ছিনিয়ে নিয়ে গুছিয়ে রাখছিল। তো যাই হোক, সেটা আমি ভিডিও করার চেষ্টা করেছি। আর তারপরে এখানে বলছিলাম যে দিদি অনেকক্ষণ আগে একটা জল খেয়েছে, সেই জলের বোতলটাও ফেলেনি, হাতের মধ্যে রেখেছে, আসলে ফেলার জায়গা পায়নি। তারপরে কচুয়া দিদির সাথে গিয়ে একটু ফুচকা খেয়ে নিলাম, দিদির বাবার সাথে দেখা হয়ে গেল। That's it for today, bye bye.